একটি করতালি হবে।
ধরবেন ভাইয়া।
রবিদার একটু আমরা অনুভূতি শুনবো পুরস্কার প্রাপ্তির।
আসসালামু আলাইকুম। কিছু বললেও বিপদ। আসলে যে তীর যদি এই মুখ থেকে একটু উল্টাপাল্টা কিছু একটা বের হয়ে যায়, এটাকে আবার ভিতরে নেওয়া যায় না। তো আমার খুব ভালো লাগছে, এই এই সময়ে সম্মাননা নিতেও ভালো লাগছে না, দিতেও ভালো লাগছে না, একদম সত্যি কথা। আর ওকে কথা দিয়েছিলাম বলে আমি আসছি। আমি কথা দিলে কথা রাখার চেষ্টা করি। পুরস্কার তো বড় ব্যাপার নয়। এখানে যারা পুরস্কৃত হয়েছে সবাইকে অভিনন্দন। গৌতম সোহাগ আমার পুরনো মানুষেরা, খুব কাছের মানুষ। শওকত আলী ইমন, শাকিল খান আমার বন্ধু, এবং যারা আয়োজক আজকের, ধন্যবাদ জানাচ্ছি। তবে আমার মনে হয় যে এই পুরস্কার দেওয়া নেওয়াগুলি ইলেকশনের পরে করলে মনে হয় ভালো হয়। মানে এই দেশটা আমরা এরকম দেশটা আমরা চাইনি, কখনো চাইও না। আমরা চাই না যে এরকম হাদীর মতো আরও কেউ মরুক, মরে যাক। আমরা জীবন শিল্পীরা জীবন দিতে জানি, আমরা নিতে জানি না, আমরা জীবন দেই। আমরা ক্যান্সারের রোগীকেই আমরা বাঁচিয়ে রাখি গান দিয়ে, গান শুনে বেঁচে থাকেন অনেক ক্যান্সারের রোগী। তো দুঃখজনক, ছায়ানটে হামলা হয়েছে, মিডিয়াতে হামলা হচ্ছে, এটা সত্যি আমরা আমরা এসব চাই না। আমরা শান্তি চাই, আমরা সুন্দর বাংলাদেশ চাই। আমি আজ আজকে লিখতে চেয়েছিলাম, আমার তিন দেশের ভিসা কিন্তু ভ্যালিড আছে, কানাডা দশ বছর, আমেরিকা পাঁচ বছর, লন্ডন দশ বছর, আবার অস্ট্রেলিয়া তো দিয়েছি জমা। তা আমি চাইলে যে কোনো সময় চলে যেতে পারি দেশের বাইরে, কিন্তু আমি দেশ ছেড়ে কখনো যেতে চাই না। আমরা সুন্দর বাংলাদেশ চাই। আপনারা দোয়া করবেন আমার দেশের জন্য। Thank you very much.